আমির খানের দঙ্গল সিনেমার কুস্তিগীর ববিতা ফোগটের চরিত্রটা মনে আছে? সেই ছোট্ট ববিতার চরিত্রে অভিনয় করা শিশু শিল্পী suhani bhatnagar আর নেই। মাত্র 19 বছর বয়সেই থেমে গেছে সুহানির জীবনযাত্রা। এক বিরল রোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে সুহানির, dermatomyositis. প্রতি লক্ষ মানুষের মধ্যে একজন থেকে দুজন এই অটো ইমিউন ডিজিজে আক্রান্ত হয়ে থাকেন। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট রিউম্যাটোলজিস্ট ডক্টর পার্থজিৎ দাস এবং ডক্টর অর্ঘ্য চট্টোপাধ্যায়। স্যার, প্রথমেই আমি আপনার কাছে আসব, এই dermatomyositis রোগটা কি?
আচ্ছা, আমি প্রথমেই বলি, আমরা সবাই খুব দুঃখিত এই সুহানির ঘটনার জন্য। একজন স্টার, এক্সট্রিমলি ট্যালেন্টেড অ্যাক্ট্রেস আমরা হারিয়েছি এই অসুখের জন্য। তো dermatomyositis কথাটার মধ্যেই লুকিয়ে আছে, ডার্মা মানে স্কিন, মায়ো মানে মাসল, আইটিস মানে ইনফ্লামেশন। তার মানে এটা হচ্ছে ইনফ্লামেটরি কন্ডিশন, একটা অটো ইমিউন কন্ডিশন। এটা খুব রেয়ার ক্ষেত্রে হয়, যেমন আমাদের ইনসিডেন্স হচ্ছে মানে 10 লাখ পেশেন্টের মধ্যে একজনের মধ্যে হয়। মেইনলি মহিলাদের ক্ষেত্রে দেখা যায়, ইউজুয়ালি দুটো পিকে দেখা যায়, মানে 5 থেকে 15 বছর, তারপরে ওই 40 থেকে 60 বছরের মধ্যে। কিন্তু এটা একটা অটো ইমিউন disease, যে কারণে শরীরের যে কোনো অঙ্গই ইনভলভ হতে পারে এই অসুখে।
auto immune disease কি? আমরা তো জানি যে ইমিউনিটি মানে রোগ প্রতিরোধ ক্ষমতা, তো সেখান থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা যেখানে আমাদের রোগ থেকে রক্ষা করবে, সেখানে এই রোগে কি করে মৃত্যু হতে পারে?
এই অটো ইমিউন ডিজিজটা হচ্ছে আমাদের যে ইমিউন সিস্টেম, মানে আমাদের বডির যে মানে রোগ প্রতিরক্ষা ক্ষমতা, মানে ডিফেন্স সিস্টেম, তার একটা প্রবলেম। ইউজুয়ালি আমাদের ইমিউন সিস্টেম আমাদের বডিকে ব্যাকটেরিয়া, ভাইরাস এসব থেকে মানে রক্ষা করে, কিন্তু অটো ইমিউন ডিজিজে আমাদের ইমিউন সিস্টেমটাই আমাদের যে বিভিন্ন সেলস, বিভিন্ন টিস্যুস, তার এগেনস্টে কাজ করে, যেখানে এটা তখনই মানে সেল বিভিন্ন অর্গানকে ড্যামেজ করে। এবার এই ডার্মাটোমায়োসাইটিসে ইউজুয়ালি যেরকম স্কিন এফেক্টেড হতে পারে, শরীরের যে আমাদের এত মাসেলস আছে, যেমন মোর দ্যান 600 মাসেলস আছে, সব মাসেলসকে এফেক্ট করতে পারে। এবং শুধু মাসেলে নয়, সে জয়েন্টও এফেক্ট হতে পারে, স্কিনও এফেক্ট হতে পারে, অনেক রকম মানে অঙ্গ প্রত্যঙ্গ এফেক্ট হতে পারে এই অসুখের মধ্যে।
auto immune disease কি সেটা আমরা জানলাম। এবার আমি ডক্টর অর্ঘ্য চট্টোপাধ্যায়ের কাছে যাব। এই রোগের লক্ষণ কি আর এর চিকিৎসাই বা কী?
অটোইমিউন ডিজিজের ব্যাপারে আর দু চারটে কথা একটু বললে হয়তো লক্ষণগুলো বুঝতে সুবিধা হবে। অটো ইমিউন কথাটার মধ্যেই আছে বডি সেলফ হার্ম জিনিসটা, মানে বডি নিজে নিজেকে চিনতে পারছে না বলে ড্যামেজ হচ্ছে বডিতে। এবারে এই মানুষের বডির মধ্যে যে ইমিউন সিস্টেমের যে কোষগুলো আছে সেগুলো ঠিক মিলিটারি ফ্যাশনে কাজ করে। একটা বাচ্চা যখন মায়ের পেটে থাকে তখন তাদের ট্রেনিং হয়, কোনটা সেলফ কোনটা নন সেলফ এটা চিনতে শেখে কোষগুলো, এবং জন্মের পরে সেই কোষগুলো সেই ট্রেনিং নিয়ে যখন বাইরের থেকে কিছু বডিতে ঢোকে সেগুলোকে তারা ফরেন হিসাবে ডিটেক্ট করে এবং সে তার এগেনস্টে অ্যাকশান নেয় যাতে বডির ক্ষতি না হয়। এবারে কোনো ক্ষেত্রে যদি এই সেলফ এবং নন সেলফ রেকগনিশনটা নষ্ট হয়ে যায়, তার পিছনে অসংখ্য কারণ আছে, বিভিন্ন জেনেটিক কারণ আছে, হরমোনাল কারণ আছে, যার জন্য এই এন্টায়ার সিস্টেম অফ অটোইমিউন ডিজিজগুলো তৈরি হয়।
এইগুলো হওয়ার জন্য যে সেট আপ অসুখগুলো হয় সেগুলোকে অটোইমিউন অসুখ বলা হয়। এবার বুঝতে হবে এখানে আমাদের প্রাইমারি সমস্যাটা যেহেতু ব্লাড কোষের মধ্যে, ইমিউন সিস্টেমের সেলগুলোর মধ্যে, এবং তারা বডির সমস্ত জায়গায় ঘুরে বেড়াচ্ছে, সেই জন্য এই অসুখগুলোতে লক্ষণ কিন্তু কোনো অর্গান স্পেসিফিক হয় না, এগুলো বডির সমস্ত অর্গান এফেক্ট করার সম্ভাবনা রাখে। এবারে কোন অসুখ কী অর্গান এফেক্ট করছে সেই প্যাটার্ন ওয়াইজ অসুখগুলোর নাম করা হয়। যেমন এক্ষেত্রে ডার্মাটোমায়োসাইটিস নিয়ে আমরা আলোচনা করছি, যেরকম ডক্টর দাস বললেন যে এটা স্কিন এবং মাসেল এই দুটো এফেক্ট করে। লক্ষণ বলতে তাহলে স্কিনের এফেক্ট করার কি লক্ষণ? স্কিনে বিভিন্ন ধরনের র্যাশ পাওয়া যায়। সেই র্যাশগুলো যেগুলো চোখের আশেপাশে এক ধরনের র্যাশ হয়, বুকের সামনে যেটা একটা মানুষ যদি শার্ট পরে থাকে যে ভি কলারে যে ফাঁকা জায়গাটা থাকে সেগুলোতে কিছু র্যাশ হয়, তারপরে কাঁধে কিছু র্যাশ হয়, হাতে পায়ে বিভিন্ন জায়গায় র্যাশ হয়। এবং ইন্টারেস্টিংলি এই র্যাশগুলো ফটোসেন্সিটিভ বলা হয় ডাক্তারি ভাষায়, মানে রোদে বেরোলে র্যাশগুলো অনেক বেশি হয়, রোদে বেরোলে র্যাশগুলো বেড়ে যাচ্ছে, চুলকাচ্ছে বেশি। তো শুরুর দিকে কিন্তু শুধুমাত্র এটা নিয়েই শুরু হতে পারে। যদি মাসেলের কম্পোনেন্টটাতে যায় তাহলে সেখানে কি হয়, শুরুতে খুব নন স্পেসিফিক বডি পেন হয়। মাসেলে যেহেতু ইনফ্লামেশন হচ্ছে এবং যেরকম ডক্টর দাস বললেন যে মাসেল তো পুরো বডি জুড়ে আছে, তো সেই একটা নন স্পেসিফিক বডি পেন দিয়ে জিনিসটা শুরু হতে পারে, যে হাত পাগুলো কামড়াচ্ছে, খুব ব্যথা করছে, এবং গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি এই অসুখগুলোতে যে মাসেলগুলো এফেক্ট করে সেগুলোকে আমরা বলি প্রক্সিমাল বা ভিতরের দিকের মাসেল, মানে কাঁধের আশেপাশের মাসেলগুলো, থাইয়ের পাশের মাসেলগুলো, নেক মাসেলগুলো, ট্রাঙ্ক মাসেলগুলো, এই মাসেলগুলো এফেক্ট করার টেন্ডেন্সি থাকে। এগুলো এফেক্ট হলে কি হবে, যত সময় যাবে, যত মাসেলের এফেকশন বাড়তে থাকবে, যত ড্যামেজ বাড়তে থাকবে, তত ওই মাসেলগুলোতে উইকনেস হবে। যিনি এফেক্টেড তিনি কি বলবেন না, বসা থেকে উঠতে গেলে মানে প্রথম দিকে একদম নিচে যে যেরকম ইন্ডিয়ান স্টাইলের যে বাথরুম আছে সেখানে বসা থেকে উঠতে গেলে যেন সে জোর পাচ্ছে না, কোনো একটা সাপোর্ট লাগছে। ওভারহেড কোনো কাজ করতে গেলে সেটা এমন হতে পারে যে চুল আঁচড়াতে যেন পারছে না, হাতটা মাথার উপর উঠছে না। এই জিনিসটা গ্র্যাজুয়ালি বাড়তে বাড়তে থাকলে কী হবে, নেক হোল্ডিংটা অসুবিধা হবে, মানে শুয়ে থেকে যেন ঘাড়টা উপর তুলতে পারছে না। আরও বাড়তে থাকলে গ্র্যাজুয়ালি ট্রাঙ্কের মাসেলগুলো এফেক্ট হবে, তখন মানে বিছানার মধ্যে পাশ ফিরতেও পারছে না এবং বিছানা থেকে উঠতে পারছে না, তাকে ধরে ধরে উঠিয়ে দিতে হচ্ছে। এইগুলো গেল মাসেলের কম্পোনেন্ট। স্কিন এবং মাসেল ছাড়াও ডার্মাটোমায়োসাইটিসে বাকি যে অর্গানগুলো এফেক্ট করতে পারে সেগুলো হচ্ছে একটা লাংস খুব ইম্পর্টেন্ট জায়গা। লাংসে যে এফেকশন হয় সেটাকে ইন্টারস্টিশিয়াল লাং Disease বলে একটা অসুখ বলা হয়, এবং অনেক ক্ষেত্রে এই লাংসের এফেকশনটা খুব সিভিয়ার হয় এবং সেটা one of the cause of mortality, মানে মৃত্যুর কারণ হয় খুব সিভিয়ার লাং এফেকশন হওয়ার জন্য। কিছু কিছু ক্ষেত্রে মানে কার্ডিয়াক মাসেলও এফেক্ট করতে পারে, সেটার জন্য মানে কার্ডিয়াক মায়োসাইটিস হয়ে সেখানে একটা হার্ট ফেলিয়ার হওয়ার সম্ভাবনা থাকে। খুব রেয়ারলি সেগুলো কিডনি এফেক্ট করতে পারে। এইরকম বিভিন্ন মাল্টিপল অর্গান এফেক্ট করার সম্ভাবনা থাকে এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে এই স্কিনের যে উপরে র্যাশ ছাড়াও স্কিনের তলায় বিভিন্ন ক্যালসিয়াম জমে যায়, তাদেরকে ডাক্তারি ভাষায় ক্যালসিনোসিস কিউটিস বলে একটা এন্টিটি বলা হয়, যে চামড়ার তলায় ক্যালসিয়াম ডিপোজিট হয় এই অসুখের জন্য। এবং এটা ছাড়া যেরকম ডক্টর দাস বললেন যে দুটো এজ গ্রুপে হয়, একটা বাচ্চাদের, একটা বয়স্ক মানুষদের। বয়স্ক মানুষের ক্ষেত্রে যারা মানে এই 40 to 60 যে এজটা, যত লেটের দিকে এই মায়োসাইটিসগুলো আসে সেসব ক্ষেত্রে আন্ডারলাইং ম্যালিগনেন্সি থাকার একটা সম্ভাবনা থাকে। তো খুব লেট এজে মানে 60, 65, 70 এই বয়সে যদি কারোর প্রথমবার এরকম একটা অটোইমিউন অসুখ নিয়ে আসছেন dermatomyositis নিয়ে, সেক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে ওভারিয়ান ম্যালিগন্যান্সি, ব্রেস্ট ম্যালিগন্যান্সি, আপনার নাক কান গলার ম্যালিগন্যান্সি, লিম্ফোমা বলে এক ধরনের ম্যালিগন্যান্সি, সেগুলো হওয়ার টেন্ডেন্সি অনেক বেশি থাকে। যেহেতু অটো ইমিউন অসুখ, চিকিৎসাটা ইমিউন মডুলেশন হচ্ছে মেন জায়গা। এবার ইমিউন মডুলেশনের যদি ধাপ বলি, আমাদের যে কোনো অসুখের এই সমস্ত অটো ইমিউন ডিজিজের যে ওষুধগুলোকে এক কথায় আমাদের ডাকা হয় Disease মডিফাইং ওষুধ বলে, মানে অটো ইমিউন প্রসেসটাকে মডিফাই করবে। এমন কোনো ওষুধ নেই যে অটো ইমিউন প্রসেসটাকে টার্মিনেট করে দিতে পারবে, কিন্তু অসুখের কোর্সটাকে মডিফাই করতে পারবে, যে ইনফ্লামেশনগুলো হচ্ছে সেই ইনফ্লামেশনগুলো কাট হবে। ওষুধটার কথা চলে আসে, সেটা স্টেরয়েড। স্টেরয়েড এমন একটা ওষুধ যেটা এখনও পর্যন্ত যত ওষুধ আবিষ্কার হয়েছে তার মধ্যে অন্যতম সেরা ওষুধ, যে ওষুধটাকে না খুব তাড়াতাড়ি ইনফ্লামেশনটাকে কন্ট্রোল করতে পারে। স্টেরয়েডের সমস্যা যেটা হচ্ছে, স্টেরয়েড যখন একটা মানুষ লং টার্ম নিচ্ছে, দীর্ঘদিন নিচ্ছে, তখন স্টেরয়েড রিলেটেড প্রচুর সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য এখনকার দিনে যে চিকিৎসা পদ্ধতিটা এসছে তাতে ইনিশিয়াল ফেজটাতে স্টেরয়েড দিয়ে শুরু হয় ডার্মাটোমায়োসাইটিসের ক্ষেত্রে, কিন্তু তার সাথে এই যে বিভিন্ন Disease মডিফাইং ওষুধ, যেমন আপনার মিথোট্রেক্সেট বলে কিছু ওষুধ আছে, মাইকোফেনোলেট ওষুধ আছে, বিভিন্ন ইঞ্জেকশন পাওয়া যায়, সাইক্লোফসফামাইড, রিটুক্সিম্যাব, বিভিন্ন ধরনের ওষুধপত্র পাওয়া যায়। তো স্টেরয়েড দিয়ে শুরু হয়ে এবং তার সাথে সাথে Disease মডিফাইং ওষুধগুলো একসাথেই চালু হয় এবং গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি যত এই ওষুধগুলো কাজ করতে শুরু করে, কারণ এই ওষুধগুলো কাজ করার একটা সময় লাগে, সেই সময়টা কাজ শুরু করে দিলে গ্র্যাজুয়ালি আমরা স্টেরয়েডটাকে কমিয়ে কমিয়ে বন্ধ করে দিই।
ডক্টর অর্ঘ্য চট্টোপাধ্যায় খুব সুন্দরভাবেই বললেন মানে অটোইমিউনিটি কী, কীভাবে ট্রিটমেন্ট করতে হয়। আমাদের যেটা সবথেকে ইম্পর্টেন্ট অসুখটাকে ডায়াগনোস করা, মানে আমরা এইসব যত auto immune disease আছে, সেটা রিউমাটয়েড আর্থ্রাইটিস হোক, dermatomyositis হোক, আমরা যত আর্লি স্টেজে সেটাকে মানে চিহ্নিত করতে পারবো, ঠিকমতো ডায়াগনোস করতে পারবো, যত তাড়াতাড়ি আমরা ঠিকমতো ট্রিটমেন্ট ইনস্টিটিউট করতে পারবো, তত তাড়াতাড়ি পেশেন্টদেরও লাভ হবে, অসুখটাকেও নিয়ন্ত্রণ করা যাবে তাড়াতাড়ি। এবার কোশ্চেন হচ্ছে কীভাবে ডায়াগনোসিস হবে। একটা হচ্ছে টিপিক্যাল প্রেজেন্টেশন, মানে পেশেন্ট কী নিয়ে ডাক্তারের কাছে আসছে। যেটা ডক্টর চট্টোপাধ্যায় খুব সুন্দরভাবেই বললেন যে সিমেট্রিক্যাল মাসেল উইকনেস হবে, স্টিফনেস হবে, মানে পেশেন্ট উঠতে পারবে না। তারপরে যদি ভেতরকার অর্গান, মানে যদি ইসোফেগাস, গ্যাস্ট্রিক মাসেল ইনভলভ হয়, তাহলে সেখানে পেশেন্ট খেতে পারবে না, ঢোক গিলতে পারবে না, তারপর হার্টের প্রবলেম হবে। এই মাল্টি সিস্টেমিক প্রেজেন্টেশন যখন হবে কোনো একটা পেশেন্টের মাসেল উইকনেস নিয়ে, তখনই আমাদের সন্দেহ করতে হবে যে না, এটা খালি মাসেল উইকনেস নয় বা খালি হয়তো নার্ভ বা স্ট্রোক নয়, এটা অন্য কোনো একটা এলিমেন্ট আছে।
এবার আমরা কীভাবে ডায়াগনোসিস করতে পারি? কিছু ব্লাড টেস্ট আছে, যেমন কিছু মাসেল এনজাইমস, কিছু স্পেসিফিক মাসেলস এনজাইম আছে, মানে সিপিকে বলা হয়, ক্রিয়েটিনিন ফসফোকাইনেস প্লাস অ্যালডোলেজ। এই এনজাইমসগুলো যখন মাসেল ব্রেকডাউন হবে, মাসেল ইনফ্লামেশন থাকে বা প্রদাহ থাকে, তখন এই এনজাইমসগুলো বেড়ে যায়। অনেক ক্ষেত্রে আমরা টেস্ট করি, মানে মাসেলের টেস্ট, মানে যেটা নিডল যেরকম নার্ভ কন্ডাকশন স্টাডি হয় সেরকম কিছু টেস্ট দিয়ে তার কিছু স্পেসিফিক ফাইন্ডিংস থাকে, সেইগুলো দেখেও আমরা ডায়াগনোস করতে পারি। অনেক ক্ষেত্রে পেশেন্টের ব্যথা বা স্টিফনেস বা অতটা সিমটমস থাকে না, তখন হয়তো যদি কোনো টেন্ডারনেস আমরা কোনো স্পেসিফিক মাসেলস, যেমন প্রক্সিমাল মাসেল যেটা ডক্টর চট্টোপাধ্যায় বললেন, সেসব মাসেলের স্ক্যানিংও করে দেখতে পারি আমরা। যে মানে স্ক্যান করলে যদি মাসেলে দেখা যায় কোনো রকমের সেই মাসেল ইডিমা মানে ফ্লুইড জমে আছে, তাতে হয়তো আমরা ধরতে পারি যে এই মাসেলগুলো ইনফ্লেম। এবার অনেক ক্ষেত্রেই আমাদের যদি দরকার হয় তখন আমরা মাসেলের বায়োপসিও করতে পারি। মানে এই ব্লাড টেস্ট ঠিকমতো ইমেজিং, মানে এক্স রে ছাড়া মানে আলট্রাসাউন্ড বা কী বলে এমআরআই স্ক্যানিং বা ঠিকমতো ইমেজিং বা এইগুলো করে আমরা খুব কনফিডেন্টলি ডায়াগনোসিসটা করতে পারি যে পেশেন্টের dermatomyositis আছে। এবং যদি ডায়াগনোসিসটা করা যায় এবং সেটা খুব শীঘ্রই তার চিকিৎসা শুরু করতে পারলে আউটকাম কিন্তু খুবই ভালো। আজকালকার দিনে মেডিকেল রিসার্চ আমাদের যে এত সুন্দর সুন্দর ওষুধ দিয়েছে, তাতে যদি আমরা ঠিকমতো ডায়াগনোসিস করতে পারি বিভিন্ন ওষুধ, সেটা স্টেরয়েড হতে পারে, ডিমার্ডস হতে পারে, রিটুক্সিম্যাব বা এরকম বায়োলজিক্যাল থেরাপি, এগুলি ঠিকমতো আমরা প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু ট্রিটমেন্ট আউটকাম খুবই ভালো এবং পেশেন্টের একদম নর্মাল লাইফ জীবনযাপন করতে পারেন।
সুহানির স্টেরয়েড প্রয়োগের পরে হার্টে জল জমতে শুরু করে, সেখান থেকে হার্ট ফেলিয়ার হয়। তাহলে স্টেরয়েডটা কি আদৌ গ্রহণযোগ্য চিকিৎসা পদ্ধতি?
হ্যাঁ, এটা খুবই ভালো কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনটা আমরা ডাক্তার হিসেবে পেশেন্টদের কাছ থেকে, পেশেন্টদের রিলেটিভদের কাছ থেকে খুব খুব শীঘ্রই পেয়ে থাকি, কারণ পেশেন্টদের মধ্যে স্টেরয়েড সম্বন্ধে একটা বিশাল ভয়ভীতি জড়িয়ে আছে। এবার কিছু অসুখ যেমন এই অটোইমিউন ডিজিজগুলো, এসএলই বলে একটা সিস্টেমিক লুপাস, এই dermatomyositis, এই সব পেশেন্টদের কিন্তু চিকিৎসার স্টেরয়েড একটা খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে। এবং প্রথম দিকে আমরা একটু হাই ডোজ স্টেরয়েডই দিই, তারপর আস্তে আস্তে যখন ডিজিজটার কন্ট্রোলে আসে তখন আস্তে আস্তে স্টেরয়েড ডোজটা কমিয়ে দিই। অনেক ক্ষেত্রে মিডিয়ায় বলা হয়েছে যে স্টেরয়েডের ডোজ পেয়ে হয়তো ওর কন্ডিশন খারাপ হয়েছিল সুহানির, কিন্তু আইডিয়ালি এবার আমরা ঠিক ডিটেলসগুলো না জানলে বলা খুব ডিফিকাল্ট কী হয়েছিল সেই সিচুয়েশনে। কিন্তু আমরা যেটা ট্রিটমেন্ট করি মানে সচরাচর নর্মালি বা যেটা রেকমেন্ডেড ট্রিটমেন্ট, তাতে কিন্তু স্টেরয়েডটা খুব স্ট্রংলি রেকমেন্ডেড, আর ট্রিটমেন্ট করলে পেশেন্টের আউটকাম খুব ভালো হয়। যেটা হতে পারে, যেহেতু স্টেরয়েডের প্রচুর সাইড এফেক্টস আছে, মানে হাই ডোজ দিলে একটু ফ্লুইড ওভারলোড হতে পারে, বা দেখে নিতে হয় শরীরে কোথাও কোনো ইনফেকশন আছে কিনা, সেইগুলো তারও মানে অ্যাপ্রোপ্রিয়েট ট্রিটমেন্ট না করলে অনেক সময় স্টেরয়েড ইনডিউস যে ইমিউনোসাপ্রেশন, মানে আমরা যেটা স্টেরয়েডের কাজ হচ্ছে ইমিউনোসাপ্রেশন, যে ইমিউন সিস্টেমটা সেটাকে আমরা সাপ্রেস করে দিই, কারণ অসুখটা ইমিউনিটির জন্য শরীরের বিভিন্ন কোষ বা তার ওই টিস্যুগুলোকে ড্যামেজ করছে।
এবার যখন সাপ্রেস করা হয় তখন বডিতে যেই ডিফেন্স মেকানিজমটা কমে যায়, তখন কোনো ইনফেকশন বা এগুলো হওয়ার চান্স অনেক বেশি থাকে। এবার অনেক সময় ফ্লুইড ওভারলোডও বেশি হয়, তার জন্য হার্ট ফেলিওর হওয়ার চান্স থাকে। সে ওই ব্যালেন্সটাই বেশি ইম্পর্ট্যান্ট। কিন্তু সুহানির ক্ষেত্রে আমরা ঠিক এক্স্যাক্টলি জানি না কি হয়েছিল, যেখানে কমেন্ট করা একটু ডিফিকাল্ট হবে। কিন্তু আদারওয়াইজ ওই একটা কেস থেকে কোনোভাবেই কনক্লুড করতে পারবো না যে স্টেরয়েডের জন্য সে ক্ষতিটা হয়েছিল। আদারওয়াইজ dermatomyositis পেশেন্টদের ক্ষেত্রে বা এরকম অটোইমিউন পেশেন্টদের স্টেরয়েডের রোলটা কিন্তু খুবই সিগনিফিক্যান্ট এবং আমরা খুব সচরাচর এবং খুব রেগুলেটেড ওয়েতে ইউজ করে থাকি আমরা যারা স্পেশালিস্ট, এবং ঠিকমতো চিকিৎসা করলে আউটকাম ভালো।
ডক্টর অর্ঘ্য চট্টোপাধ্যায়ের কাছে আসবো যে সুহানির ক্ষেত্রে যেরকম বলা, ওনার বাবা বলেছে যে গায়ে সাধারণ ফুসকুড়ি মতো বেরিয়েছিল, সেখান থেকে ব্লিস্টার তৈরি হয়, তারপরে এই রোগ ধরা পড়ে। তো আমরা যারা সাধারণ মানুষ তারা তো গায়ে এরকম লাল লাল কোনো কিছু বেরোলে ভাবি যে অ্যালার্জি বেরিয়েছে, আন্দাজে একটা অ্যালার্জির ওষুধ খেয়ে নিলাম। কখন সাধারণ মানুষের সতর্ক হওয়া উচিত এবং চিকিৎসকের কাছে যাওয়া উচিত?
এখানে একটা খুব ইম্পর্টেন্ট কথা যে এই যে অসুখটা, এই অসুখটা যেহেতু স্কিন এবং মাসেল ডমিনেন্ট একটা অসুখ, সেজন্য স্কিনের ম্যানিফেস্টেশন দিয়ে এসেছিলো। যেটা আমরা এতক্ষণ ধরে আলোচনা করলাম যে অটোইমিউন অসুখের কিন্তু কোনো বাউন্ডারি নেই, মানে বডির যে কোনো জায়গায় এফেক্ট করতে পারে। তাহলে মানুষ কখন সতর্ক হবে? এবং আরেকটা জীবন বিভিন্ন জায়গায় বলা হচ্ছে এটা মানে স্কিনের রোগে একটা মানুষ মারা গেলেন, জিনিসটা কিন্তু এইভাবে পোর্ট্রেট করা যাবে না। অসুখটা কিন্তু স্কিনের অসুখ নয়, মানে এতক্ষণে আলোচনার মধ্যে আশা করি জিনিসটা ক্লিয়ার হয়েছে যে অসুখটা প্রাইমারি অসুখের উৎসটা স্কিন নয়, অসুখের উৎসটা মানুষের ইমিউন সিস্টেমের সমস্যার জন্য, তার একটা এক্সপ্রেশন স্কিনে হচ্ছে। এবারে যেহেতু যে কোনো অর্গানে এফেক্ট করতে পারে, কোনো সিমটম যদি বারবার রেকার করছে, কোনোভাবেই রিজলভ হচ্ছে না এবং অনেকগুলো অর্গান এফেক্ট করছে, তাহলে বুঝতে হবে সেখানে একটা auto immune disease হওয়ার সম্ভাবনা বেশি আছে। কারণ অটো ইমিউন ডিজিজগুলো ইউজুয়ালি মাল্টি অর্গান হয়, তার স্কিন এফেক্ট করে, তার লাংস এফেক্ট করে, তার মাসেল এফেক্ট করে, তার জয়েন্ট এফেক্ট করে। তো কারুর যদি এরকম মাল্টিপল অর্গানের সমস্যা দেখা যাচ্ছে এবং সেগুলো রেকার হচ্ছে, মানে কিছুদিন থাকলো চলে গেল, কারণ এগুলো ন্যাচারাল কোর্স অফ অসুখে ইনিশিয়ালি অসুখগুলো প্রথম দিকে কিছুটা আসে, আবার অনেক সময় নিজের থেকে একটা সেলফ রিজলভিং ফেজে যায়, এই করতে করতে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি কিন্তু একটা স্টেডি খারাপ স্টেটের দিকে ঢোকে। যেটা আগের প্রশ্নতেও আলোচনা হচ্ছিল, ওভারঅল যদি অসুখে দেখেন এখনকার দিনে যা চিকিৎসা ব্যবস্থা অ্যাভেলেবেল তাতে অসম্ভব ভালো আউটকাম হলেও 3 to 5% মানুষ কিন্তু আউটকাম খারাপ, মানে তাদের এত অ্যাগ্রেসিভ এবং তাতে এত সিভিয়ার Disease থাকে যে ডেসপাইট অল ট্রিটমেন্ট সেই মানুষটাকে বাঁচানো যায় না। সেক্ষেত্রে অনেক সময়ই তাদের ক্ষেত্রে অনেক হায়ার ডোজের স্টেরয়েডের দরকার হয় অসুখটাকে কন্ট্রোল করার জন্য। অনেক সময় মজা করে আমি উদাহরণ হিসাবে বলি যে ধরুন আপনার যদি আজকে একটা বড় কোনো শত্রুর সাথে লড়াই লাগে, বড় কোনো একটা দেশের সাথে ধরুন যুদ্ধ লাগলো, সেখানে তো লাঠি নিয়ে যুদ্ধ করা যাবে না, সেখানে আপনাকে কামান নিয়েই যুদ্ধ করতে হবে। তো সেই রকমই যেখানে আপনার শত্রুপক্ষ এতটাই শক্তিশালী, যে তাকে কন্ট্রোল না করলে কিন্তু সে এমনিই মানুষটাকে মেরে ফেলবে। অটো ইমিউন ডিজিজগুলো সেই রকমই, তার কার কতটা সিভিয়ার থাকবে তার উপর ডিপেন্ড করে কতটা স্টেরয়েড লাগবে, কতদিন লাগবে, বা স্টেরয়েড ছাড়া আর কী কী ওষুধ লাগবে, ট্যাবলেট হবে না ইঞ্জেকশন হবে, সেটা কিন্তু অসম্ভব ইন্ডিভিজুয়ালিস্ট একটা ট্রিটমেন্ট। এরকম একদম গ্রস কোনো বলা যাবে না যে না সবকটা ডার্মাটোমায়োসাইটিসেরই আপনার স্টেরয়েড লাগবে, সারা জীবন স্টেরয়েড খেতে হবে, বা স্টেরয়েড একদমই লাগবে না, বা শুধু ট্যাবলেটেই জিনিসটা হয়ে যাবে। সেগুলো অসম্ভব রকম ইন্ডিভিজুয়ালিস্ট, কারণ প্রতিটা মানুষের Disease বিহেভিয়ার আলাদা আলাদা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কারোর যদি কোনো রকম সিমটম, মানে অটো ইমিউনের লক্ষণ কিন্তু মানে হতে পারে অ্যাজ সিম্পল অ্যাজ চুল পড়ে যাচ্ছে, আর কিছু নেই, হঠাৎ করে প্রচুর চুল পড়ে যাচ্ছে, চোখ লাল হয়ে যাচ্ছে বারবার, ব্রেন এফেক্ট হচ্ছে, খিঁচুনি হচ্ছে, হার্ট এফেক্ট হচ্ছে, শুকনো কাশি, শ্বাসকষ্ট হচ্ছে, লিভারের সমস্যা হচ্ছে, বারবার কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, কিডনি দিয়ে প্রোটিন লিক হয়ে যাচ্ছে, এগুলো সবকটাই কিন্তু অটো ইমিউন ডিজিজের লক্ষণ হতে পারে। আমাদের গ্রসলি একটা ধারণা যে জয়েন্ট পেনটাই খালি একটা অটো ইমিউন ডিজিজের লক্ষণ, কিন্তু জয়েন্ট পেনটা একটা খুব ছোট জায়গা অফ এন্টায়ার rheumatology বা অটো ইমিউন ডিজিজের লক্ষণ হিসাবে মেজরিটি ক্ষেত্রেই বিভিন্ন ইন্টারনাল অর্গান ধরে থাকে। তো সেই জায়গাগুলো, এবং অনেকের ক্ষেত্রে জয়েন্ট পেনটা থাকে না, যাদের জয়েন্ট পেন থাকে না তাদের কিন্তু Disease ডায়াগনোসিস আরও দেরি হয়। একটা মানুষের ব্যথা হলে সে অনেক তাড়াতাড়ি ডাক্তারবাবুর কাছে যায়, কিন্তু যখন এইরকম নন স্পেসিফিক সিমটম দিয়ে অসুখগুলো শুরু হয় সেখানে ডায়াগনোসিসের ডিলে আরও বেশি হয়ে থাকে।
সবার পক্ষে তো দিল্লির এইমসে যাওয়া সম্ভব নয়। kolkata য় বা পশ্চিমবঙ্গে কি এরকম কোনো চিকিৎসা কেন্দ্র আছে যেখানে এই বিভিন্ন ধরনের অটো ইমিউন ডিজিজের চিকিৎসা হয়?
kolkata য় যদি বলেন সবথেকে পুরনো PG Hospital, SSKM হাসপাতালের rheumatology ডিপার্টমেন্ট আছে, আজ বহু বছর ধরে সেখানে চলছে এবং একমাত্র পিজি হাসপাতালেই একটা rheumatology ডিপার্টমেন্ট আছে, আলাদা করে বিল্ডিং ডিপার্টমেন্ট আছে। এছাড়া যদি প্রাইভেটে বলেন, প্রাইভেটে এখনও পর্যন্ত আলাদা করে rheumatology ডিপার্টমেন্ট কোথাও সেরকম নেই, কিন্তু খুব শীঘ্রই Asian Institute of Immunology Rheumatology বলে একটা সংস্থা kolkata য় তাদের একটা ওপিডি ডে কেয়ার সিস্টেম চালু করতে চলেছে এবং সেখানে এই সমস্ত অটো ইমিউন disease, মানে সেই অটো ইমিউন disease, ব্রেনের অটো ইমিউন disease হতে পারে, লাংসের অটো ইমিউন disease হতে পারে, চোখের অটো ইমিউন disease হতে পারে, লিভারের অটো ইমিউন disease হতে পারে, লাংসের অটো ইমিউন, মানে সমস্ত বডির যে কোনো জায়গার অটো ইমিউন ডিজিজের মানে এক ছাতার তলায় চিকিৎসার একটা ব্যবস্থা নিয়ে তারা আসছে।
আচ্ছা, উনি চিকিৎসা কেন্দ্রের সন্ধান দিলেন। এবার আপনি যদি একটুখানি বিস্তারিতভাবে চিকিৎসা পদ্ধতিটা কীরকমভাবে হবে বা তার খরচ কত, যাবতীয় বিস্তারিত তথ্য একটুখানি সাধারণ মানুষের জন্য জানান।
হ্যাঁ, যেমন ডক্টর চট্টোপাধ্যায় বললেন যে আমাদের kolkata য় পিজি হসপিটালে আগে থেকেই rheumatology ডিপার্টমেন্ট ছিল। এখনও বেশ কিছু প্রাইভেট হসপিটালে মানে স্ট্যান্ডালোন rheumatology সার্ভিস তারা খুব ভালোভাবেই সাকসেসফুলি রান করছে।
Asian Institute of Immunology and Rheumatology, এটা একটা নতুন রিউম্যাটোলজি স্পেশালিস্ট হসপিটাল, যেটা খুব শীঘ্রই kolkata র বুকে শুরু হতে চলেছে কয়েক মাসের মধ্যেই। এখানে একদম হাইলি স্পেশালাইজড rheumatology সার্ভিস, যারা ট্রেন্ড রিউমাটোলজিস্ট দেশে বিদেশ থেকে ট্রেনিং নিয়ে এসেছেন তারা থাকবেন। শুধু রিউমাটোলজিস্ট নয়, যেমন rheumatology মাল্টিপল অর্গানকে এফেক্ট করে, যেমন লাংস এফেক্টেড হচ্ছে, ব্রেন এফেক্টেড হচ্ছে, কিডনি এফেক্টেড হচ্ছে, চোখ এফেক্টেড হচ্ছে, এই সব রকম স্পেশালিস্ট, যেমন আই স্পেশালিস্ট থাকবে, লাং স্পেশালিস্ট থাকবে, কিডনি স্পেশালিস্ট থাকবে, লিভার স্পেশালিস্ট থাকবে, তাদের সব স্ট্যান্ডালোন ক্লিনিকও থাকবে, যেখানে এই সেন্টারে এলে যে কোনো রিউমাটিক পেশেন্টস, তার যদি কোনো মাল্টিসিস্টেমিক প্রেজেন্টেশন থাকে, তাহলে একবারে এসে সব রকম একদম আধুনিক ডায়াগনোসিস এবং আধুনিক ট্রিটমেন্ট পেতে পারে এক ছাদের তলায়। আর এটার উদ্দেশ্য হচ্ছে, মানে আমাদের বেশ কিছু বায়োলজিক্যাল ট্রিটমেন্ট খুব এক্সপেন্সিভ, এইখানে এই হসপিটালে খুব কম খরচায় খুব ভালো ট্রিটমেন্ট, মানে highly qualified trained personnel, nursing staff থেকে শুরু করে ডাক্তাররা সবাই থাকবেন এবং সেই highly advance treatment, biological therapy সবই একই ছাদের তলায় একসাথে পেতে পারবেন।
আমাদের সঙ্গে উপস্থিত দুই চিকিৎসককে অসংখ্য ধন্যবাদ। ওনারা জানালেন এই রোগটি কী, কীরকমভাবে তার চিকিৎসা হবে, লক্ষণ কী, যাবতীয় বিস্তারিত তথ্য। সুহানি চলে গিয়েছে, কিন্তু আমাদের শিক্ষা দিয়ে গেছে। আর এই রোগ থেকেই আমাদের কীরকমভাবে সতর্ক হতে হবে বা চিকিৎসা পদ্ধতি কী, যাবতীয় বিস্তারিত তথ্য আপনারা জানতে পারলেন। TV9 Bangla ডিজিটালের সঙ্গে আমি ইপসা চ্যাটার্জি।